আমরা একটি পারটেক্সের আলমারি তৈরি করেছি এবং একটি খানার টেবিল তৈরি করেছি। তো আপনাদেরকে আমরা এটা দেখাবো তো আমরা কিভাবে তৈরি করলাম এবং এটার বর্তমান দাম কত টাকা। তো এটা হচ্ছে গিয়ে আপনার একটি উপরে খাওয়া দাওয়া করবে, নিচে আমরা ড্রয়ার সিস্টেম করে দিয়েছি। তো আপনাদেরকে দেখাবো ড্রয়ারটি ওপেন করে। তো আমরা একটু আলমারির দিকে যাচ্ছি। তো আলমারিটা হচ্ছে গিয়ে আপনার নিচের দিকে যে দুই ফুট উচ্চতা করে আমরা পাল্লা দিয়েছি। তো এটা হচ্ছে কি আপনার নিচে যে ড্রয়ারগুলো দেওয়া হয়েছে, এখানে ছয়টা ড্রয়ার দেওয়া হয়েছে। এখানে আপনারা মালামাল রাখতে পারবেন, উপরে খাওয়া দাওয়া চেয়ার বসে উপরে খাইতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন। তো এখানে কিন্তু আমরা যে আলমারিটা আলমারিটা কিন্তু এখানে পুষ্পাণ্ড দেওয়া হয়েছে, যেটা আলমারিটা আপনার হ্যান্ডেল দেওয়া হয় নাই। আলমারিটার যে দরজাগুলোতে আপনার প্রেস করলে আপনার ওপেন হয়ে যাবে। তো গ্লাস কিন্তু দেওয়া হয়েছে মাঝখানে, তো উপরে কিন্তু পাল্লা আছে আপনার দুই ফুট, নিচেও দুই ফুট। তো গ্লাস দেওয়া হয়েছে আপনার মাঝখানে সাড়ে চার ফুট উচ্চতা এই গ্লাসের পাল্লা। তো এটা হচ্ছে মূলত পারটেক্সের আপনার পারটেক্সের হোয়াইট কালার প্লাইবোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। তো এটা যদি এই ডিজাইনের তৈরি করতে চান তো আপনাদের বাসা বাড়িতে মূলত আপনার খরচ আসতে পারে আনুমানিক আপনার ষাট হাজার টাকার মতন এইটা খরচ আসবে। তো আপনার এটা হচ্ছে কি উচ্চতা হচ্ছে কি আপনার একদম ছাদ সিলিং লেভেল আপনার নয় ফুট আছে, আর এমনি পাশে আছে আপনার সাত ফুট। তো এই ডিজাইনের আপনারা চাইলে তৈরি করতে পারেন। আমাদের চ্যানেলে অসংখ্য এই এই মডেলের ডিজাইন আছে, তো আপনারা চাইলে ওখান থেকে ডিজাইন চয়েস করে আপনাদের বাসা বাড়িতে তো তৈরি করতে পারবেন, আপনার বাসার জায়গার প্রসেসিং অনুযায়ী তৈরি করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।